জীবনে খারাপ সময়ে ভেঙে না পড়ে এই দশটি কথা মনে রাখুন। জীবনে কঠিন সময় আসাটা স্বাভাবিক। আমরা সবাই কোনো না কোনো সময়ে কঠিন পরিস্থিতির সম্মুখীন হই। হয়তো চাকরির সমস্যা, সম্পর্কের টানাপোড়েনে, অর্থনৈতিক সংকট বা মানসিক অশান্তি। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো, ওই সময়গুলো আমাদের দমিয়ে দেবে নাকি আরও শক্তিশালী করে তুলবে তা নির্ভর করে আমাদের মানসিকতার উপর। তাই খারাপ সময়ে ভেঙে না পড়ে কিছু বিষয় মনে রাখলে জীবনকে সহজ করা সম্ভব। নিচে দশটি গুরুত্বপূর্ণ শিক্ষা তুলে ধরা হলো, যা আপনাকে কঠিন সময় পার করতে সাহায্য করবে। নাম্বার এক, আপনি যে কথাটা মনে রাখবেন, সমস্যা যত বড়ই হোক এটা স্থায়ী নয়। খারাপ সময় যেমন আসে তেমন ভালো সময়ও আসবে। যখন আপনি জীবনের কঠিন পরিস্থিতির মুখোমুখি হন তখন মনে রাখা জরুরি যে এটি চিরদিন থাকবে না, সময় পরিবর্তনশীল। আপনার জীবনের আগের অভিজ্ঞতাগুলো ভাবুন। এমন অনেক কঠিন মুহূর্ত এসেছে যেগুলো তখন হয়তো আপনাকে প্রচণ্ড কষ্ট দিয়েছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা দূর হয়ে গেছে। তাই এখন যে সমস্যায় আসুক না কেন বিশ্বাস রাখুন যে এটি এক সময় কেটে যাবে। নাম্বার দুই, মনে রাখবেন আপনি একা নন। কঠিন সময় আমরা প্রায় মনে করি আমরা একা, আমাদের কষ্ট কেউ বোঝে না। কিন্তু সত্য হলো প্রত্যেক মানুষ কখনো না কখনো এই ধরনের সমস্যার সম্মুখীন হন। আপনার চারপাশে অনেকে আছে যারা একই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে বা যাচ্ছে। কঠিন সময়ে বন্ধু, পরিবার বা কাছের মানুষদের সঙ্গে কথা বলুন। কারো সাহায্য নিতে দ্বিধাবোধ করবেন না। প্রয়োজনে একজন মেন্টর বা কাউন্সিলরের পরামর্শ নিন। এই পৃথিবীতে কেউই একা নয়, আমরা সবাই পরস্পরের সাহায্যেই বেঁচে থাকি। নাম্বার তিন, নিজেকে ছোট মনে করবেন না। অনেক সময় ব্যর্থতা বা কঠিন পরিস্থিতি আমাদের আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়। মনে হয় আমরা যথেষ্ট ভালো নয়, আমাদের দ্বারা কিছু হবে না। কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের সবার মধ্যে এই ধারণা শক্তি, আমাদের সবার মধ্যেই অসাধারণ শক্তি ও সামর্থ্য আছে। পরিস্থিতি যতই কঠিন হোক কখনো নিজেকে ছোট মনে করবেন না, বরং নিজেকে বলুন, আমি শক্তিশালী, আমি এই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারবো। বিশ্বের সফল ব্যক্তিরা সবাই কোনো না কোনো সময় ব্যর্থ হয়েছেন, কঠিন সময় পার করেছেন, কিন্তু তারা হাল ছাড়েননি। আমরাও পারবো যদি বিশ্বাস ধরে রাখি। নাম্বার চার, বিশ্বাস রাখুন। মানুষ তখনই হেরে যায়, বিশ্বাস ও আশাই হচ্ছে জীবনকে এগিয়ে নেওয়ার সবচেয়ে বড় শক্তি। বিশ্বাস রাখুন যে আপনি কঠিন সময় কাটিয়ে উঠতে পারবেন। বিশ্বাস রাখুন যে আপনার ব্যর্থতা, আপনার সামর্থ্য আছে, শক্তি আছে। অনেক সময় আমরা সামনে কি আছে তা বুঝতে পারি না, কিন্তু বিশ্বাস থাকলে পথ বের হয়ে যায়। আত্মবিশ্বাস ধরে রাখতে ধ্যান করুন, ইতিবাচক বই পড়ুন, অনুপ্রেরণামূলক কথা শুনুন। বিশ্বাস ও ধৈর্য আপনাকে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সাহায্য করবে। নাম্বার পাঁচ, হাল ছাড়বেন না। জীবনের সবচেয়ে বড় ভুল হলো মাঝপথে হাল ছেড়ে দেওয়া। অনেক সময় আমরা হতাশ হয়ে মনে করি এটা আমার পক্ষে অসম্ভব, এটা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু সত্য হলো চেষ্টা না করলে আপনি কখনোই জানতে পারবেন না। জীবনের সফলতা পেতে ধৈর্য এবং অধ্যবসায় খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, কঠিন সময়ে মানুষের আসল চরিত্র গড়ে ওঠে। যারা কঠিন পরিস্থিতিতে লড়াই চালিয়ে যায় তারাই জীবনের সফল হয়। তাই যত কঠিন সময় আসুক চেষ্টা করে যান, ধৈর্য ধরুন, পরিকল্পনা করুন এবং প্রতিদিন একটু একটু করে সামনে এগিয়ে যান। নাম্বার ছয়, এখনকার পরিস্থিতি আপনি কন্ট্রোল করতে পারবেন। জীবনে অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে, কিন্তু আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাবো তা আমাদের নিয়ন্ত্রণেই থাকে। কঠিন সময় এলে হতাশ হয়ে পড়ার পরিবর্তে চিন্তা করুন, আমি কিভাবে এই পরিস্থিতি সামাল দিতে পারি। নিজের প্রতিক্রিয়া ও মনোভাব নিয়ন্ত্রণ করা শিখুন। যদি আপনি ইতিবাচক মনোভাব ধরে রাখেন এবং সমাধানের দিকে মনোযোগ দেন, তাহলে পরিস্থিতি অনেক সহজ হয়ে যায়। নিজের প্রতিক্রিয়া এবং মনোভাব নিয়ন্ত্রণ করা শিখুন। যদি আপনি ইতিবাচক মনোভাব ধরে রাখেন এবং সমাধানের দিকে মনোযোগ দেন, তাহলে পরিস্থিতি অনেক সহজ হয়ে যাবে। নাম্বার সাত, অগ্রসর হতে হবে। একটি খারাপ অভিজ্ঞতা বা একটি ব্যর্থতা মানে জীবন শেষ নয়। জীবনে এগিয়ে যেতে হলে সামনে তাকাতে হবে। একটি খারাপ অভিজ্ঞতা বা একটি ব্যর্থতা মানে জীবন শেষ নয়। জীবনে এগিয়ে যেতে হলে সামনে তাকাতে হবে। অতীতের ভুল বা কষ্টে আটকে থাকলে চলবে না। কখনো কখনো ছোট পদক্ষেপই আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারে। প্রতিদিন একটি করে ভালো অভ্যাস গড়ে তুলুন, ধাপে ধাপে অগ্রসর হন। একটি লক্ষ্য নির্ধারণ করুন এবং সেটার দিকেই ধাপে ধাপে কাজ করুন। প্রতিটি অগ্রগতি আপনাকে আত্মবিশ্বাসী করবে এবং আপনার দুঃখ কষ্ট কমিয়ে দেবে। নাম্বার আট, নিজেকে ক্ষমা করুন। আমরা সবাই ভুল করি, কিন্তু অনেক সময় আমরা নিজেদের ভুলের জন্য নিজেদের উপর দোষারোপ করতে থাকি, যা আমাদের মানসিকভাবে আরও দুর্বল করে তোলে। ভুল থেকে শিক্ষা নিন, কিন্তু নিজেকে নিয়ে অপরাধ বোধ ভুগবেন না। মনে রাখবেন, ভুল করা মানে আপনি চেষ্টা করছেন এবং শেখার পথে এগোচ্ছেন। নিজেকে ক্ষমা করুন, নিজেকে ভালোবাসুন এবং সামনে এগিয়ে যান। নাম্বার নয়, কখনো একা থাকা ভয় পাবেন না। অনেক মানুষ একাকিত্বকে ভয় পায়, কিন্তু একা সময় কাটানো মানেই খারাপ কিছু নয়, বরং এটি আপনাকে নিজেকে বোঝার এবং নিজের সাথে মানসিকভাবে শক্তিশালী হওয়ার সুযোগ দেয়। একা থাকাকালীন নতুন কিছু শিখুন, নিজের প্রতি যত্ন নিন, ধ্যান করুন বা বই পড়ুন। এটি আপনাকে আরও শক্তিশালী করে তুলবে এবং জীবনের লক্ষ্য সম্পর্কে আপনাকে পরিষ্কার ধারণা দেবে। নাম্বার দশ, এটা আপনার গল্প। আমাদের জীবন আমাদের গল্প। খারাপ সময়গুলো আপনার গল্পের একটি অধ্যায়, যা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। প্রতিটি সংগ্রাম আপনাকে নতুন কিছু শেখাবে, আপনাকে আরও পরিপক্ক করে তুলবে। তাই পরিস্থিতির শিকার না হয়ে বরং নিজের গল্পটি নিজের মতন করে তুলুন। তাই পরিস্থিতির শিকার না হয়ে বরং নিজের গল্পটি নিজের মতন করে তুলুন। আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতেই। নিজেকে সাহসী করে তুলুন, স্বপ্ন দেখুন, চেষ্টা করুন এবং নিজের গল্পটি এমনভাবে গড়ে তুলুন যাতে একদিন আপনি গর্বিত হতে পারেন। শেষ কথা, জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু কিভাবে আপনি তা মোকাবেলা করবেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। হতাশ হবেন না, ধৈর্য ধরুন, ইতিবাচক থাকুন এবং মনে রাখুন এই সময় একদিন কেটে যাবে। আপনি শক্তিশালী, আপনি সামলাতে পারবেন। জীবন আপনাকে যতই চ্যালেঞ্জ দিক, আপনি ততই শক্তিশালী হয়ে উঠবেন। আপনার জীবনের কঠিন সময়গুলো কিভাবে মোকাবেলা করেন নিচে কমেন্ট করে জানাতে পারেন।